এটা এটা কিতনা প্রাইস মামা?
ये पंद्रह सौ फाइनल गिर जाएगा।
ফাইনালি পনেরোশো। থ্রি পিস, এই যে এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট হচ্ছে মাত্র তেরোশো। একটা টিফিন ক্যারিয়ার, যেটা আমার কাছে একটা খুবই ইউনিক মনে হয়েছে।
এই ব্লকের গ্যারান্টি আছে, প্রত্যেকটা ব্লকের গ্যারান্টি আছে আমার, এবং সেলাই আমার কারখানাতে সেলাই করা এগুলা।
কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু মেলায় যাওয়ার জন্য খুব বিশেষ একটা ব্যবস্থা আছে, এরকম বিআরটিসি বাস। দেখেন, এই প্রথম আমি দেখলাম কাশ্মীরের। আর এখানে হচ্ছে আমের, তারপর হচ্ছে এইখানে আপনার অনেক ধরে যে আলু পকোড়া থেকে শুরু করে কাশ্মীরি আম, বিভিন্ন ধরনের চাটনি। কিয়া কিয়া মিলিয়ে আপকো
ये देखो शॉल मिलेगा, ये देखो, दिखाओ दिखाओ दिखाओ, यस यस यस।
শাল কাশ্মীরি অরিজিনাল। বাবুদের নিয়ে এসে এটার ভিতরে ঢুকাই দেবেন, দেখবেন খুবই এনজয় করবে। আর এদিকে নাগরদোলা থেকে শুরু করে সবকিছুই আছে।
এটা রেগুলার প্রাইস উনত্রিশ হাজার নয়শো, আফটার ডিসকাউন্ট বাইশ হাজার নয়শো। আমাদের মেলা উপলক্ষে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে, আপনারা সবাই স্টলে আসবেন, স্টল ভিজিট করবেন।
Hello guys, good morning, good morning from Bangladesh, Dhaka. Guys, আমি অ্যাকচুয়ালি আছি এখন ঢাকার কুড়িল বিশ্ব রোড। তো জানুয়ারি মাসের আজকে তিন তারিখ শুক্রবার শুরু হয়ে গেছে বাংলাদেশের ঢাকাতে আন্তর্জাতিক বানিজ্য মেলা। তো অনেকেই কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন, নূর ভাই আপনি কেন এখনও বাণিজ্য মেলায় যাচ্ছেন না? অ্যাকচুয়ালি এক তারিখে যেতে পারিনি, এজন্যই আজকে তিন তারিখ যাচ্ছি। আর আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে আপনি কিভাবে বাণিজ্য মেলায় যাবেন, কত টাকার টিকিট, মানে এভরিথিংস। তো চলুন আমার চোখে শুরু করি বাণিজ্য মেলা ভ্রমণ। কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু মেলায় যাওয়ার জন্য খুব বিশেষ একটা ব্যবস্থা আছে, এরকম বিআরটিসি বাস। দেখেন দোতলা বাসগুলো সব, মানে এই বাসগুলো আমার একটা ইমোশন, কারণ ঢাকার ভিতরে শুধুমাত্র এরকম বিআরটিসি বাসগুলো হয়, সবই দোতলা। এই যে জাস্ট এই বাসগুলোতে আপনি কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া, এই যে টিকিট দিচ্ছে পঁয়ত্রিশ টাকা, আমরা ডিরেক্ট চলে যাব। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনি ঢাকা থেকে যে কোনো প্রান্ত থেকেই প্রথমে আসবেন হচ্ছে কুড়িল বিশ্ব রোড, আর অথবা আপনি খামারবাড়ি মোড়, যেটা হচ্ছে আপনার আপনার ফার্ম গেটে, সেখান থেকেও কিন্তু এরকম বিআরটিসি বাসগুলো পাবেন। তাছাড়া আপনি যাত্রাবাড়ি বা নরসিংদী, তারপরে নারায়ণগঞ্জ, সোনারগাঁ এবং ঢাকার উত্তরা, মানে অল এভরিথিং সব জায়গা থেকে আসবেন একদম ডিরেক্ট পূর্বাচলে। মেলার টিকিটের ব্যাপারে বলে নেই, মেলার এবার টিকিট কিন্তু পঞ্চাশ টাকা পার হেড, মাথা পিছু পঞ্চাশ টাকা। এখানে এই যে এখানে অনেকগুলো কাউন্টার আছে, এই যে এখান থেকে আপনি ম্যানুয়ালি পঞ্চাশ টাকা করে পার পার্সন টিকিট কাটতে পারেন। বাট এবার অনলাইনে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, যদি আপনি আগে থেকে চান অনলাইনে টিকিট কাটবেন, সেই ব্যবস্থাটা আছে। আপনি আন্তর্জাতিক বাণিজ্য মেলার ওয়েবসাইটে ঢুকে অনলাইনে খুবই ইজিলি বাসা থেকে টিকিট কেটে আসতে পারেন, তাহলে এখানে আপনার লাইন ধরতে হবে না। বাট যদিও এখানে খুব বেশি চাপ নেই। ওকে, পঞ্চাশ টাকা এই যে টিকিট কাটলাম, স্ক্যান কোড আছে, আমাদের স্ক্যান করে দিবে। এরপর আমরা এখন ঢুকবো আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। Let's go.
অবশেষে ঢুকলাম ভিতরে, ট্রেড সেন্টারের ভিতরে। আর এই যে এটাই সেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। আর এখানে কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু আন্তর্জাতিক মেলাটা হয়ে থাকে। তো ভিতরে ঢুকে কিন্তু একটা সেই রকম একটা মেলার আমেজ, কারণ চারিদিকে মানুষ আর মানুষ আর বিভিন্ন ধরনের স্টল। আর এখানে দেখুন কি সুন্দর পানির ফোয়ারা করা হয়েছে, জাস্ট দেখেন এই যে এদিকে। আচ্ছা, আমার হাতে এটা কিন্তু হচ্ছে একটা টিফিন ক্যারিয়ার, যেটা আমার কাছে একটা খুবই ইউনিক মনে হয়েছে, কারণ এবার আমি এরকম প্রথম দেখলাম, যেটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম, একদম থাইল্যান্ডের মেড ইন। এই যে এখানে পিছনে লেখা আছে, এরকম অসংখ্য কালেকশন। এই যে আপনার এখানে মগ থেকে শুরু করে পানির গ্লাস এবং পানের বাটা পর্যন্ত দেখলাম, মানে পানের বাটা যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, সেটাও কিন্তু দেখলাম হচ্ছে এখানে। এবার এটা আমার কাছে খুবই একটা ইউনিক মনে হয়েছে। তাছাড়া কিন্তু আপনার অনেক অনেক ধরনের কালেকশন আছে এই মেলায়। মানে এবারকার মেলাটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে, সবই যেন একটু ইউনিক টাইপের। শীতের মধ্যে আপনারা চলে আসুন, এসে কিন্তু এই জিনিসগুলো কালেকশন করতে পারেন, যেটা আপনাকে দূর দূরান্ত থেকে কিনতে হচ্ছে। বাট মেলাতে আসলে সবই আপনি হাতের কাছে পাবেন, সব মানে আপনার যেটা চাহিদা, যেটা প্রয়োজন, সবই হাতের কাছাকাছি পেয়ে যাবেন। ঠিক আছে মামা? <laughs> থ্রি পিস, এই যে এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট হচ্ছে মাত্র তেরোশো টাকা। আপনাদের একটু ঘুরে দেখাই, সবই দেশীয় না?
দেশি, এগুলো দেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো আলাদাভাবে আলাদা প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট কেমন?
ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে জাস্ট আপনাদের দেখাই, সেটা হচ্ছে মেয়েদের ইমোশন সবগুলা। এই যে এইদিকে এগুলো কিন্তু খুবই খুবই ভালো মানের, দেখেন জাস্ট কতটা গর্জিয়াস। এটা চোদ্দোশো পঞ্চাশ ফিক্সড। এই যে এখানে একদম পনেরোশো পঞ্চাশ, বাট কম বেশিও আছে আর কি। আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू।
हाँ, कहाँ से है आपको?
हम कश्मीर से है, a beautiful country.
कश्मीर से आया। हाँ, Bangladesh.
A beautiful, yeah, I come from Kashmir to Bangladesh to show my products, shawls.
हाँ, Kashmir Srinagar.
Srinagar, yeah, main city.
Okay okay. अच्छा, आपका यहाँ क्या क्या मिली है आपको?
ये देखो शॉल मिलेगा, ये देखो, दिखाओ दिखाओ दिखाओ।
शाल कश्मीरी ओरिजिनल।
Yes yes yes, Kashmiri original, yeah.
Okay, Kashmiri original শাল। এই এই সবটা কিন্তু সম্পূর্ণ সব কিছু কিন্তু কাশ্মীরি।
ये देखो मल्टी में देखो, ऐसा शॉल नहीं मिलेगा। ये देखो
আর এই যে মামা কাশ্মীরি, এই সব ধরনের কাশ্মীরি শাল একদম অরিজিনাল
Hundred percent
hundred percent. আর কি কি আছে ভাই শাল বাদে?
two piece.
আচ্ছা একটু দেখান।
ওকে, সব কাশ্মীরি।
বিগ শট
এগুলো প্রাইস কিরকম?
চার হাজার দুইশো।
চার হাজার দুশো। আপনি যেটা এটা হাতে নিয়েছেন, আচ্ছা এটা চার হাজার দুইশো। আর এই যে এই যে আমার সামনে যে এটা
তিন হাজার আটশো।
তিন হাজার আটশো ফিক্সড প্রাইস, কিছুটা ডিসকাউন্ট হবে।
কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা এটা মামা প্রাইস চার হাজার দুশো।
চার হাজার দুইশো।
আপনি বাংলায় বলেন চার হাজার দুশো।
Four thousand two hundred.
no no no, Bangla চার হাজার দুশো।
চার হাজার দুইশো।
ওকে ওকে, দুশো টাকা বাংলাদেশ।
দুইশো টাকা।
হ্যাঁ ওকে, এই কাশ্মীরি।
Okay, yeah, yeah, yeah.
অ্যাকচুয়ালি আমি রিসেন্টলি কাশ্মীর থেকে ঘুরে আসছি, বাট বাংলাদেশে এসে এরকম কাশ্মীরি মামার সাথে দেখা হয়ে গেল। তো এইখানে কিন্তু কাশ্মীর থেকে শুরু করে ইন্ডিয়ার আরও অনেক ধরনের আপনার জামা কাপড় থেকে শুরু করে কাশ্মীরি শাল, অরিজিনাল শাল সব কিছু কিন্তু পাবেন হচ্ছে এই বাণিজ্য মেলাতে। দেখাই, এই দেখুন জাস্ট বালিশ, এটাও দেখুন, এটা কিন্তু একটা বালিশ, বাট ফুলের মতো দেখা যাচ্ছে, একদম ইউনিক, বিভিন্ন কালারের। আর এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এক পিস। এই যে এখানে আপনাদের আরেকটা কালার দেখাই, এই তো জাস্ট দেখুন কালারটা, এই জিনিসটা খুবই ইউনিক। এই যে ছোট কোল বালিশও আছে। এগুলা কি সব আশি টাকা পার পিস? আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা ফিক্সড প্রাইসের। এই যে সব ধরনের জিনিসপত্র আছে, এই যে জাস্ট দেখেন ফিক্সড প্রাইস আশি টাকা করে। এই দেখেন জাস্ট এটা হচ্ছে আশি টাকা করে সব। আপনাদের ফার্নিচারটা দেখাই, এটা হচ্ছে নাদিয়া, প্রত্যেকটাই আলাদা আলাদা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফার্নিচার,
আমার লয়া।
খুব সুন্দর প্রত্যেকটা জিনিস। এটা কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টও আছে, এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সোফা, মানে সব ধরনের ফার্নিচার আছে।
কাজ হলো আপনার যে কোনো ওয়ালে ল্যাম্পশেডের মতো সাজায় রাখা, বা হলো আপনার ডাইনিং টেবিলে আপনার খাবার যখন বল টল দিয়ে এর উপরে রাখবেন, মানে ডাইনিং টেবিলে কেউ কেউ হলো যে গ্লাস ব্যবহার করে, কেউ কেউ আপনার হলো যে ইয়া ব্যবহার করে, র্যাক্সিন ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে এটা গরম যাতে না পড়ে, সেই ক্ষেত্রে উনায় যাতে না যায়, সেটা ব্যবহার করা হয়। মানে যে যেভাবে ব্যবহার করে, বোঝেন, সুন্দর জিনিস যেখানে রাখবেন সেখানেই সুন্দর লাগবে।
অ্যাকচুয়ালি এই জিনিসটা আমার কাছে খুবই একটা ইউনিক মনে হচ্ছে, কারণ সম্পূর্ণটাই কিন্তু একদম পরিবেশ বান্ধব। আপনার প্লাস্টিক হলে একটা পরিবেশের উপরে ব্যাপক একটা এফেক্ট হয়, বাট এই যে সম্পূর্ণ কিন্তু পাটের তৈরি, যেটা আমাদের দেশীয় একটা পণ্য এবং একটা শৈল্পিক একটা ব্যাপার আছে। দেখেন জাস্ট এত সুন্দরভাবে হাতের একদম নিপুণ হাতে কাজ করা আর কি। তো এরকম অনেক আছে, আপনি দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের, এই যে সব সব ধরনের। জাস্ট
স্যার, এটা হচ্ছে model M sixty five inches. এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা, আফটার ডিসকাউন্ট উনষাট হাজার নয়শো নিরানব্বই। এটাও এটা হচ্ছে sixty five inches, regular price উনসত্তর হাজার নয়শো নিরানব্বই, আফটার ডিসকাউন্ট উনষাট হাজার নয়শো নিরানব্বই। এটার পাশে আছে আটান্ন ইঞ্চি, এটার নিচে আছে পঞ্চান্ন ইঞ্চি, এখানে আছে আপনার ফর্টি থ্রি ইঞ্চি। এটার রেগুলার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, আফটার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার নয়শো। এছাড়াও এখানে আছে বত্রিশ ইঞ্চি, এটা রেগুলার প্রাইস উনত্রিশ হাজার নয়শো, আফটার ডিসকাউন্ট বাইশ হাজার নয়শো। আমাদের মেলা উপলক্ষে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে, আপনারা সবাই স্টলে আসবেন, স্টল ভিজিট করবেন, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পারচেস করবেন। Thanks.
Bed cover আপনাদের একটু দেখাই, বেড কভারগুলা কতটা ইউনিক। এই যে এটা হচ্ছে চার হাজার, মানে মেলার মূল্য চার হাজার পাঁচশো। জাস্ট কতটা গর্জিয়াস। এই যে এগুলো কিন্তু সবই বেড কভার। আসসালামু আলাইকুম।
ইসলাম।
এই যে এগুলা আটত্রিশশো। এটা কিন্তু হচ্ছে আপনার চাদর আঠারোশো পঞ্চাশ, এই চাদর ষোলোশো পঞ্চাশ টাকা। এই ব্লক সাইডটাতে আসলে এখানে কিন্তু মেয়েদের জন্য অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। জাস্ট দেখেন যে এগুলো কিন্তু সবই হচ্ছে থ্রি পিস না আপু? থ্রি পিস এগুলো সবই তো জামদানি থ্রি পিস, এগুলো দেশীয়।
হ্যাঁ, থ্রি পিস, হ্যাঁ, জামদানি, জামদানি থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশীয় পণ্যগুলো সিল্কের আছে, কটনের আছে, সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এই যে জাস্ট দেখেন দেখেন এই যে সব হচ্ছে থ্রি পিস মেয়েদের জন্য, যেটা মেয়েদের ইমোশন আর কি। এই যে এই পাশে এদিক দিয়ে দেখেন
এটা হচ্ছে আমাদের খাদি।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। আপনি যখন এই ভেতরে আসবেন, এই ব্লকের সাইডটাতে আসলে আপনি এই জিনিসগুলা ইজিলি পাবেন আর কি। এই যে
কুমিল্লা খাদির মধ্যে ব্লক করা, ফেব্রিক্সটা আমাদের খাদি কাপড়ের মধ্যে ব্লক করা, নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা সেলাই করা এবং ব্লক করা।
হুম,
হ্যাঁ, আপনাদের এই যে গোলদা গোল থ্রি পিস বলে হয়, লং লং গোল থ্রি পিস।
লং
এটা দেখেন, এটা রাউন্ড অনেক বড়,
এবং কালেকশন তো আছে অনেক, হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, অর্ডার করলে অর্ডার দিতে পারবো, নিজস্ব করা আমাদের। এটা এই ফেব্রিক্সটা কিন্তু আপনি বেক্সি বয়েলের মধ্যে, বেক্সি বয়েলের মধ্যে এটা হ্যাঁ নিজস্ব ব্লক করা একদম।
আচ্ছা আচ্ছা,
এই ব্লকের গ্যারান্টি আছে, প্রত্যেকটা ব্লকের গ্যারান্টি আছে আমার। এবং সেলাই আমার কারখানাতে সেলাই করা এগুলা প্রতিটা। তারপরে আরো আছে, যেমন আর একটা আছে এই যে, এটাও আপনার খাদির উপরে, কুমিল্লার খাদির উপরে এগুলো করা, ব্লক করা, নিজস্ব ব্লক করা, নিজস্ব ডিজাইনার দিয়ে আমার এগুলো করা। আমি নিজে জয়িতা ফাউন্ডেশন থেকে ডিজাইনের উপরে পেশন করছি।
আপনার কি এটা অনলাইন বা হোম ডেলিভারি এরকম কোনো সিস্টেম আছে?
হ্যাঁ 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 আছে আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, welcome. <laughs> পোলার যেটা আইসক্রিম, এটার একটা হুম ছোট ছোট বাচ্চাদেরকে বিনোদন দিচ্ছে আর কি। এই পাশে একটা আসলে এখানে কিন্তু এবার ইন্ডিয়া থেকে, বিশেষ করে ইন্ডিয়ার কাশ্মীর, তারপর রাজস্থান, সব জায়গার ট্রেডিশনাল বেশ কিছু জিনিস আসছে। আপনি জুতা দেখাই এবার, এই যে এগুলা কিন্তু সব হচ্ছে আপনার রাজস্থানি, রাজস্থানের জয়পুরের। আর এই যে মামারা সব জয়পুর থেকে আসছে। এই যে মামা জয়পুর সে আয়া। আমি কিছুদিন আগে জয়পুর থেকে ঘুরে আসলাম, সেই রাজস্থান জয়পুর, রাজস্থানের রাজধানী, সেখান থেকে কিন্তু মামা আসছে। হ্যাঁ জয়পুর, হ্যাঁ বহুত আচ্ছা।
यस,
আর এই যে মামারা কিন্তু এখানে বিজনেস করতেছে, বাংলাদেশের আন্তর্জাতিক বানিজ্য মেলা ঢাকা। এখানে আপনারা কিন্তু এই জিনিসগুলা পারচেস করতে পারেন। এই এটা কিন্তু হ্যাঁ ট্রেডিশনাল, হ্যাঁ জয়পুর।
ये हिल पे भी काम है।
এ প্রাইস প্রাইস কিতনা?
ये गिर जाएगा एकदम बारह सौ टका, बारह सौ टका।
একদম বারোশো। আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু অনেক কালার, অনেক কালার। এই যে অল বারোশো। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আপনার সেই রাজস্থানের ঐতিহ্য। এই যে এগুলা, এটা এটা কিতনা প্রাইস মামা?
ये पंद्रह सौ फाइनल गिर जाएगा।
ফাইনালি পনেরোশো। আচ্ছা,
इसे कलर आ जाएगा, ये ब्लैक है।
বিভিন্ন কালার আছে, এই যে ব্ল্যাক কালার, হোয়াইট, বিভিন্ন বিভিন্ন কালার কালেকশন আছে, হিউজ হিউজ কালেকশন। অ্যাকচুয়ালি এখানে সব হচ্ছে আপনার টিভি, ফ্রিজ বা রেফ্রিজারেটর, মানে সব কিছু আপনার হচ্ছে ভিতরের ডান সাইডটাতে। জাস্ট আপনাদের একটু দেখাই, এই যে এখানে ফার্নিচার থেকে শুরু করে সব কিছু আছে আপনাদের। এইখানে ভীষণের শোরুম দেখেন, এই যে দেখে ভীষণ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের জেবিকোর শোরুম আছে এখানে। আপনি মেইন গেট হয়ে হচ্ছে জি বি উনিশ বিশ দোকানে চলে আসবেন, আমাদের এখানে পারচেজ করতে পারবেন। আমরা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস হচ্ছে আপনি দেখতে পারবেন, পরেও পারচেজ করতে পারবেন। তো আপনাদের মোস্ট welcome, please আসবেন জেবিকোতে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখার জন্য। Thank you.
এটা যমুনার কর্নার।
আমাদের সব হচ্ছে তিনটা, বসুন্ধরাতে একটা আছে, এন্ড হচ্ছে আপনার বিসমিল্লা টাওয়ার পুরান ঢাকাতে, আরেকটা হচ্ছে নোয়াখালীতে।
এখানে কি কি আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে হচ্ছে আপনার ব্যান, মাথার ব্যান, তারপর হচ্ছে বাচ্চাদের রিং, এই যে রিং এগুলো দেখেন, বাচ্চাদের এই রিং এগুলো আছে।
খুবই সুলভ মূল্যে। হ্যাঁ জি জি, thank you.
জি।
এই জিনিসটা ইউনিক মনে হলো, যেটা ফোল্ডিং বটি, এটা প্রাইস কত আপু?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এইভাবে ফোল্ডিং করে রাখলে সম্পূর্ণ সেভ। এই জিনিসটা এবার দুই হাজার পঁচিশ সালে প্রথম দেখলাম, এটা আগে ছিল না তাই না?
জি না,
পঁচিশ, আচ্ছা পঁচিশ এটা প্রথম। আর এই রুটি মেকার যেটা প্রতি বছর ট্রেন্ডিংয়ে থাকে, সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রুটি মেকারটা, এটার প্রাইস যেন কত বলছিলেন?
ফাইবার রুটি মেকার, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ। ডিসকাউন্ট কত হবে?
স্যার আমাদের ডিসকাউন্ট হয় না, এটা ব্র্যান্ডের, তাই ফিক্সড প্রাইস।
ফিক্সড। আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি চারটা মডেল আছে, চাইলে নিতে।
সাইজটা হবে আট ইঞ্চি,
জি স্যার, আট ইঞ্চি প্লাস হবে।
আট ইঞ্চি প্লাস হবে। আচ্ছা, এই যে এই যে এটা কিন্তু প্রত্যেক বছর এই রুটি মেকারটা খুবই আলোচনায় থাকে, এবারও আশা করি আলোচনায় থাকবে এবং সবচেয়ে বেশি সেল হবে। জাস্ট প্রেস করলেই একদম অনায়াসে হয়ে যাচ্ছে ইজিলি একদম।
প্রেস করলে অনায়াসে হয়ে যাবে, দুই সেকেন্ডে রুটি হয়ে যাবে, গোল আর পাতলা, দুই সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুবই একটা ইউনিক এবং প্রত্যেক বছর এই জিনিসটা খুবই চাহিদা থাকে এই রুটি মেকারটা। তো এইখানে এসে রুটি মেকারটা পাইলাম, পাশাপাশি ফোল্ডিং বটিটাও দেখলাম। আর এই যে এই কাঠের কথা, এটা কি বলছিলেন যেন, এটা কি?
Chopping board,
আচ্ছা চপিং বোর্ড, এটা কাজ কি হবে?
এটা স্যার আপনি যে কোনো সবজি এটাতে অনায়াসে কাটতে পারবেন, এটার উপর রেখে কাটতে পারবেন।
আচ্ছা, এটার উপর রেখে কুচি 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 করে কাটবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনারা বিশেষ করে ব্যাচেলর থাকেন বা ছোট ফ্যামিলি, তারাও কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা মাত্র দুইশো টাকা দাম, খুবই কম।
আর এই যে এদিকে এটা গ্যারান্টি আছে আপু?
নষ্ট হওয়ার কি আছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপু?
জি স্যার, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা ছয় মাসের গ্যারান্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি, আর প্রোডাক্ট লাইফ আট থেকে দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো শপ আছে?
আমাদের শপ হলো, আমাদের অফিস হলো আগারগাঁও তালতলা, পানি ট্যাঙ্কি মোড়।
আচ্ছা আচ্ছা, আগারগাঁও তালতলা।
জি।
জি, সবই হচ্ছে পাটের আধুনিক। এগুলো পার পিস কত?
এটা তিনশো।
এটা তিনশো। আর এই ছোটটা
এটা আপনার দেড়শো টাকা।
দেড়শো, এটাও দেড়শো।
এটাও দেড়শো।
আচ্ছা, এগুলো ছোটটা কি কাজে পাবেন?
এটা হলো চল্লিশ টাকা।
কি কাজ?
এটা হলো গ্লাস রাখার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবই একটা দেশীয় পণ্য, পাটের।
পাটের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আসলে খুবই একটা ইউনিক, যেটা দেশীয় পাটের প্লাস্টিক পণ্য বর্জন করে আসলে আমাদের পাটের জিনিসপত্র ব্যবহার করা উচিত। বেশ অনেক কালেকশন আছে, অনেক, সবই কিন্তু হচ্ছে পাট। জাস্ট শোপিসগুলো আপনাদের দেখাই, এই যে জাস্ট দেখুন, এগুলো কিন্তু সব শোপিস, আরবি ক্যালিগ্রাফি দেওয়া। যার এইদিকে দেখেন কসমেটিক্স।
কালার গ্যারান্টি প্রোডাক্ট আপু, আমাদের রাফ ইউজ করতে পারবেন।
তো চলে আসলাম ব্লেজার কর্নারটা আপনাদের দেখাই ঘুরে। শীতকালে ছেলেদের ক্রাশ আর কি। তো এখানে আপনাদের একটু প্রাইসটা দেখাই। প্রাইসের এখানে পনেরোশো টাকা। এই যে এই এই সাইডটাতে যা আছে সবই কিন্তু হচ্ছে পনেরোশো। এটা ছোট বাচ্চাদের থেকে শুরু করে মোটামুটি প্রায় পনেরো বিশ চোদ্দো পনেরো বারো বছরের বাচ্চাদের হবে। আপনাদের দেখুন। আর এইদিকে আপনাদের একটু দেখাই, এটা বড়দের জন্য, মেড ইন চায়না। এটা হচ্ছে ব্লেজার কর্নার। আর এটা কিন্তু অফার আছে আঠারোশো টাকা পার পিস। খুবই কিন্তু সুন্দর, একদম ইউনিক। হুম, এই সেটটাতে আপনাদের দেখাই, এইটাও কিন্তু সবই কিন্তু হচ্ছে আঠারোশো টাকা করে পার পিস। খুবই সুন্দর, ইউনিক। এই এই মেলার সবচেয়ে একটা আবেগ এবং ইমোশনের একটা জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে জুলাই চত্বর। এই যে জুলাই চত্বরটায় এখানে স্পষ্ট লেখা আছে, যেটা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম নতুন একটা সংযোজন হয়েছে। ভাই, এই জায়গায় আসার পর আমি নিজে একটা আবেগতাড়িত হয়ে গেছি যে নতুন একটা বাংলাদেশ পাইছি। এই জুলাই চত্বরের যে স্মৃতিটা এখানে কিন্তু সম্পূর্ণটা তুলে ধরা হয়েছে। আমরা একটু ভিতরটা ঘুরে দেখব।
জুলাই কর্নারে চলে আসলাম। এই হচ্ছে আবু সাইদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ যে দ্বিতীয়বার চব্বিশের যে স্বাধীনতা অর্জন করছে, এই আবু সাইদই কিন্তু সর্বপ্রথম শহীদ হয়, মানে পুলিশের গুলির সামনে এরকমভাবে দুই হাত উঠে দেয়। আমি অ্যাজ এ রংপুরের ছেলে হিসেবে গর্বিত যে আমার রংপুরের একজন কৃতি সন্তান যে প্রথম এরকম নিজের বুক পেতে দিছে এরকম স্বৈরাচারী একটা ফ্যাসিস্ট সরকারের যে শাসন তার বিরুদ্ধে। এই হচ্ছে আবু সাইদের একটা প্রতিকৃতি, যেটা জুলাই কর্নারের, জুলাই চত্বরের একটা অন্যতম আকর্ষণ। সেই সাথে আছে হচ্ছে মুগ্ধ। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এ পাশে যতগুলা কর্নার দেখলাম বা চত্বর দেখলাম, তার মধ্যে সবচেয়ে এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই জায়গাটা ভাই আপনাকে সবচেয়ে বেশি আবেগতাড়িত করবে। এই যে মীর মুগ্ধ স্মরণে, মানে এই জায়গাটা এসে আসলে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যে এই যে কিছুদিন আগেই ঘটে গেল নতুন একটা বাংলাদেশ পাইলাম আমরা। এদিকে আপনাদের একটু দেখাই, এই যে পানি লাগবে কারো পানি, ঠিক এই যে এখানে মীর মুগ্ধের স্মরণে কিন্তু একটা পানির কর্নার করে রাখছে। জাস্ট দেখুন, এরকম একটা জুলাই চত্বর করা আছে। জুলাইয়ের বিভিন্ন যে আপনার এক এক তারিখে এক এক ধরনের যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনার স্মরণে কিন্তু এখানে জুলাই চত্বরটা করা। জাস্ট এখানে দেখেন এই যে রান্না বান্নার সব জিনিসপত্রগুলো আছে,
বুঝতে পারছেন? এটাই কপি হয়ে কেমন হয়েছে।
হটপট থেকে শুরু করে সব ধরনের পণ্য কিন্তু আছে।
অনলাইনে সার্চ দেন এই মডেল নাম্বারটা লিখে।
আচ্ছা, এই মেলায় একটা ইন্টারেস্টিং এবং ইউনিক টাইপের একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম। ভাইয়া এটা থাই অ্যালুমিনিয়াম, ঠিক আছে? আচ্ছা, এটা সব কিন্তু থাইল্যান্ডের। আপনি দেখেন পিছনে খোদাই করে লেখা একদম থাইল্যান্ডের, একদম থাই রূপা বলতেছে, মানে এটার কালার গ্যারান্টি থেকে শুরু করে সব। আর এই জিনিসটা আমার কাছে খুবই একটা ইউনিক মনে হয়েছে, এর আগে আমি কখনোই দেখি না এরকম। এখানে গ্লাস থেকে শুরু করে পানির জগ, তারপরে আপনার টিফিন ক্যারিয়ারের মতো হটপট, মানে অনেক ধরনের বেশ। এই যে পানের বাটা, এই যে এই জিনিসটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। জাস্ট দেখেন, এটা কিন্তু পানের বাটা।
এটা আধুনিক একটা সিস্টেম, বাট খুবই একটা ট্রেডিশনাল বহন করে আর কি। তো এইখানে কিন্তু আরো অনেক কিছু আছে, আপনাদের একটু দেখাই যে এখানে আপনার রান্না বান্নার থেকে যে রাইস কুকার, প্রেসার কুকার, সব ধরনের কিছুই কিন্তু আছে এখানে। জাস্ট আসলাম এখন যেটা মেয়েদের ইমোশন। হ্যাঁ মামা, এখানে কি কি মিলবে আপনার এখানে?
সব পদের আইটেম আছে।
সব পদের আইটেম। হ্যাঁ আচ্ছা, এখানে আপনাদের একটু দেখাই, এই কাশ্মীরের আপেলের আচার আছে, এই প্রথম আমি দেখলাম কাশ্মীরের। আর এখানে হচ্ছে আমের, তারপর হচ্ছে এইখানে আপনার অনেক ধরনের যে আলু পকোড়া থেকে শুরু করে কাশ্মীরি আম, বিভিন্ন ধরনের চাটনি, বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন ধরনের চাটনি আছে। যেহেতু মাত্র মেলাটা শুরু হয়েছে, আজকে মাত্র দুই তিন দিন গেছে, এখনো ওই রকম ভাবে জমজমাট হয়ে ওঠেনি। এখনো তো ওইরকম জমজমাট হয়নি না?
না না, এখনো ওরকম জমজমাট হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, আস্তে আস্তে হয়ে যাবে, কারণ এখন একটা শীতের প্রকোপটা বেশি ঢাকাতে। শীতটা একটু কমে গেলে তারপর কিন্তু আপনারা আসতে পারেন, বা এখনও কিন্তু আসতে পারেন খুবই রিল্যাক্সে। আপনারা ঢাকা থেকে ডিরেক্টলি ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এই যে খুব সুন্দর একটা কর্নার, এখানে দেখেন বাচ্চাদের বিনোদনের জন্য কত সুন্দর ব্যবস্থা আছে। এই যে বাচ্চারা ঘুরতেছে, এই যে এই বাসটা দেখেন ছোট বাচ্চারা ভিতরে ঢুকানো আছে, আর এই যে এই যে ঘুরতেছে। <laughs> এই জিনিসটা খুবই একটা ইন্টারেস্টিং এই মেলার মধ্যে। আপনাদের ছোট বাবু থাকলে বাবুদের নিয়ে এসে এটার ভিতরে ঢুকাই দেবেন, দেখবেন খুবই এনজয় করবে। আর এদিকে নাগরদোলা থেকে শুরু করে সবকিছুই আছে। এই যে এদিকে নাগরদোলা, ছোট বাচ্চারা কি পরিমাণ মজা করতেছে, এই যে জাস্ট দেখেন। মানে আপনার ছোট বাবু নিয়ে আসলে তারা কিন্তু এরকম এই যে এত সুন্দরভাবে সবার সাথে এনজয় করতে পারবে। কেমন লাগছে বলো? <laughs> এখানে খাবারের জন্য কিন্তু এই পুরান ঢাকার হাজির বিরিয়ানি আছে, এই যে, বাট এখানে দুশো টাকার খাবার পাঁচশো টাকা, পাঁচশো টাকার খাবার বারোশো, মানে এরকম একটা ডাকাত গলা কাটা দাম নিচ্ছে আর কি এই হাজির বিরিয়ানি। বাট তুলনামূলক খুবই দাম, মানের তুলনায় খুবই দাম বেশি। ওকে গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করি। সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল আর সবাই আসতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.